আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সকলের সহযোগিতায় মুমিন এইড ইউকের তত্ত্বাবধানে ত্বাকওয়া স্কুল সিরিয়ার সংস্কার কাজ সম্পূর্ণ শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী ২০ মে সোমবার ২০২৪ এই স্কুলের উদ্বোধন করা হবে ইনশাআল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উরফা ডিস্ট্রিক্ট গভর্নর মিস্টার অসীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চ্যানেল এস ইউকের সিইও জনাব তাজ চৌধুরী, বারাকা গ্রুপের সিইও এবং ডক্টর আব্দুল হান্নান ট্রাস্ট জকিগঞ্জের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল হালিম এবং শাহপরান মসজিদের চেয়ারম্যান জনাব হারুন রশিদ। মুমিন এইডের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ বদরুল হক এবং ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ শহীদুর রহমান তারেক। সকল ডোনার্স এবং যারা যেভাবে সহযোগিতা করেছেন সকলের প্রতি ধন্যবাদ ও বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সিরিয়ার এই ত্বাকওয়া স্কুলে ৬৭ জন এতিম ছাত্রছাত্রী রয়েছে। আমরা অনুষ্ঠান শেষে এতিম এবং বিধবা পরিবারগুলোর মধ্যে কোরবানির পশু হস্তান্তর করব ইনশাআল্লাহ। খোলা আকাশের নিচে বসবাসরত যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার এই অতি দরিদ্র মানুষগুলোর জন্য বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা ২৬০ পাউন্ড পাঠিয়ে একটি কোরবানিতে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া ২৭৫ পাউন্ড দিয়ে একজন এতিম বাচ্চাকে আপনারা এক বছরের জন্য স্পন্সর করতে পারেন। মাত্র ১২ পাউন্ডস দিয়ে একজন শিক্ষার্থীর স্কুলের ব্যাগ, বুকস, পেন্সিল ইত্যাদি উপহার দিতে পারেন। আর ৩.৫ পাউন্ড দিয়ে একজন বাচ্চার একদিনের গরম খাবারের ব্যবস্থা করে দিতে পারেন। মুমিন এইডের সকল অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে ভিজিট করুন www.muminaid.co.uk। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের দান এবং সহযোগিতা কবুল করুন এবং এর উত্তম বিনিময় দান করুন। আমিন।
Assalamu alaikum everybody.